এক ঘন্টার প্রবল বৃষ্টিতে ধসে পড়ল রায়মঙ্গল নদীর বাঁধ। নদী গহ্বরে তলিয়ে গেল প্রায় ৪০০ ফুট বাঁধ। আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। টানা এক ঘন্টার প্রবল বৃষ্টির জেরে রায়মঙ্গল নদীর ৪০০ ফুট বাঁধ ধসে বিপত্তি। আতঙ্কিত sundarban এর বাসিন্দারা।
সকালে এই জায়গাটা মোটামুটি একটু ভালো ছিল। এবার ঝড় বর্ষা, আজকে সকালে ঝড় বর্ষার হওয়ার পরে দেখছি অনেকটা জায়গা ভেঙে পড়ে গেছে।
হুম।
বা যখন এই জায়গাটা ভেঙে যায় তখন আমাদের বাড়ি থেকে এই জায়গাটা আওয়াজ পাওয়া যায়, বা আস্তে আস্তে নেমে যাচ্ছে। তখন আমরা বাড়ির দিকে একটা কাঁপন মতো হচ্ছে বাড়ির দিকে। তখন আমরা সবাই ছুটে আসি, এসে দেখি যে এই জায়গাটা এরকম ভেঙে পড়ে গেছে। গেলে আমরা পাশাপাশি সবাইকে আমরা ডাকি।
কতটা? কত ফুট?
200-300 ফুট প্রায় এই জায়গাটা ভেঙে গেছে। এবার এখানে আমরা আগে খেলাধুলো করতাম, সবাই এখানে আনন্দ উৎসব করতাম। এখন এই জায়গাটা পরস্পর ভেঙে গেছে। আমরা তখন সবাইকে ডাকি, সবাই এসে দেখে।
মঙ্গলবারের টানা এক ঘন্টার বৃষ্টিতে sundarban এর একাধিক গ্রামের অসংখ্য গাছ ও বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে। বর্তমানে খুঁটিগুলিকে পুনরায় লাগাবার চেষ্টা করছেন বিদ্যুৎ দফতরের কর্মীরা।
আমরা নদীর সাইডেই বাস করি, আর এই আমরা বিরাট আতঙ্কে আছি।
হুম। কেন?
এই এখানে ভেঙে গেল হঠাৎ মাত্র সকালে সকালে এই ঝড় বর্ষায় ভেঙে গেল।
সকালবেলা বৃষ্টি?
তার ফলে আমরা খুব আতঙ্কে আছি। আমরা সবাই ডেকে ডেকে বললাম যে এখানে ভেঙে গেছে, আমাদের বাড়ির ধারে গান হচ্ছে, এখন লোকজন তো সেভাবে আসেনি, পরে হয়তো আসতে পারে।
উত্তর 24 পরগনা থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkar Bangla.